এই বছর ইন্ডিয়ানরা নুলুস্তা বেশি পাবে, মানে ভিসা বেশি পেতে পারে, এটা বলেছিলাম। তো এটা বলার পরে কিছু লোক ওই জায়গায় কমেন্ট করেছে যে আপনি কিভাবে জানেন বা এভাবে এটা কিভাবে শিওর হন। তো দেখেন, একটা কথা বলি, আমি কিন্তু ইন্ডিয়ানদের সাথে কাজ করি, আমি কিন্তু বাঙালি অথবা পাকিস্তানিদের সাথে কাজ করি না। তো এই জিনিসটা আমার আরও ভালো জানার কথা, যেহেতু আমার মালিক ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণের লোক নিয়ে আসতেছে কৃষি বিষয়ে, আমি কিন্তু এই বিষয়টা ভালোভাবে জানি। আমি যে সময় তার এই যে কাজে ঢুকি, ওই সময় আমরা প্রায় 50 জনের উপরে স্ট্যান্ডারে ছিলাম, যারা সৌজন্য মানে নর্মাল 6 মাসের সৌজন্যওয়ালা যে যারা ছিল আদিলোমারা, তারাই শুধু তার সাথে কাজ করতাম। এখন বর্তমানে তার দেশ থেকে কৃষি বিষয় 30 জনের উপরে সে নিয়ে আসছে, আর আমরা যে 50 জন ছিলাম এর ভিতর থেকে মোটামুটি অনেকেই মানে বাতিল করে দিয়েছে, কারণ সে তার দেশ থেকে লোক নিয়ে আসতেছে, তাদের দিয়ে কাজ করাবে এবং তারা তার কাজে গুরুত্ব বেশি।